নির্বাচনের দিন সাত সকালে দুই নাবালক যুবকের মৃতদেহ উদ্ধার আমবাসা মহকুমায়। আমবাসার কুলাই ঘন্টাছড়া এলাকার দুই নাবালক যুবকের মৃতদেহ দেখতে পায় এলাকার লোকজন। ঘটনার বিবরণে জানা যায়, কুলাই আইচো প্রহর কলোনির বৃন্দ জয় পাড়ার জেমস মৌসুম ও বিকাশ রিয়াং গতকাল সন্ধ্যা রাতে ব্যাঙ ধরার জন্য কুলাই ঘন্টাছড়া এলাকায় আসে, কিন্তু রাত ঘনিয়ে এলেও তারা বাড়িতে যায়নি। আজ সকালে এলাকার লোকজন দুই নাবালক যুবকের মৃতদেহ দেখতে পায়। খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে ছুটে যায় আমবাসা থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী। দুই মৃতদেহ শনাক্ত করে ছুটে আসে পরিবারের লোকজন। এলাকাবাসী জানায়, দুই যুবক সন্ধ্যা 7টায় ব্যাঙ ধরার জন্য এই এলাকায় আসে এবং আজকে সকালে তাদের মৃতদেহ উদ্ধার হয়। তাদের ধারণা, দুই নাবালক যুবককে খুন করা হয়েছে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে মহকুমা পুলিশ আধিকারিক ও অতিরিক্ত পুলিশ সুপার মানবেন্দ্র চৌধুরী। খবর দেওয়া হয় ফরেন্সিক টিমকে এবং ঘটনাস্থলে তল্লাশি চালানো হয়।
ওই 5টার সময় বার হয়েছে।
বিকালবেলা। এই কোন জায়গাত বাড়ি?
বৃন্দাপাড়া।
বৃন্দাপাড়া। তারা কয়জন আইছিল, মানে বাড়ি থেকে, তোমরা বাড়ি থেকে কয়জন আইছিল?
তো কইতে পারে না কয়জন আইছে।
একজনই?
বাড়ি থেকে বার হয়েছে তো একজন।
আচ্ছা।
একজন থাকবো।
তারপরে কোন জায়গায় যাইবো কইছে নি?
কইছে না।
তারপরে?
আমি তো বাড়ি থাকি, হের তো বার হয়েছে, আমি কইতে পারি না।
খবর পাইছে কোন সময়?
খবর পাইছে আজকে সকালে।
আচ্ছা, হ্যার নাম কি?
জিতেন্দ্র রিয়াং।
আচ্ছা।
বিকাশ রিয়াং।
এই জায়গাটা কোন জায়গা?
এই জায়গা সোনারং কুপরা।
আচ্ছা, এখানে ডেড বডি পড়ে রয়েছে না? এখানে ডেড বডি পড়ে রয়েছে শুনছে না? আচ্ছা।
সকালে এখানে না।